এই যে শুনুন, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়? 40 দিন, 3 মাস, 4 মাস, 3 বছর, 5 বছর? না, সঠিকটা শুনে রাখুন। প্রশ্নটা কেন হলো? প্রশ্নটা হলো যে স্বামী সৌদি আরবে বিদেশ গিয়েছে আর স্ত্রীকে ঘরে রেখে, বাড়িতে রেখে, আর স্ত্রী বাপের বাড়িতে রয়েছে। বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ। স্ত্রীর বাপে কি করছে, মেয়ের বাপে 5 বছর পরে ওই তার মেয়েকে অন্য জায়গায় বিবাহ দিয়ে দিয়েছে, অন্য জায়গায় বিবাহ দিয়ে দিয়েছে। আর সে ফতোয়া আনছে যে তালাক হয়ে গেছে, অটো তালাক। এখন অটো তালাক আছে, কিন্তু একটা বিষয়, একটা সুরতে অটো তালাক আছে। সে ফতোয়া আনছে যে অটো তালাক হয়ে গেছে, এখন আমার মেয়ে আমি অন্য জায়গায় বিবাহ দিতে পারবো, বিদায় দিয়েছে বিয়ে। এখন প্রশ্ন হলো যে ওই মেয়েটার বিয়ে হয়েছে কি না। এরকম অবস্থা বহুত মানুষের কিন্তু হয় যে তারা ভাবে 3 বছর যদি স্বামী বিদেশ থাকে তাহলে স্ত্রী তালাক হয়ে যায়, অটো তালাক। এই জন্য মেয়ের ভাবে কি করে নিজের মেয়েকে নিয়ে অন্য জায়গায় বিবাহ দিয়ে দেয়। না, এটা করবেন না, খবরদার, আপনার কিন্তু জবাবদিহি হতে হবে। এখন মাসলাটা শুনেন। মাসলা হলো যে আপনি ফতোয়া শামীর মধ্যে পেয়ে যাবেন, হাসিয়া ইবনে আবিদিনের মধ্যে পেয়ে যাবেন যে স্বামী স্ত্রী যত বছর দুনিয়ার মধ্যে বসবাস করুক, আলাদা থাকুক না কেন, দুনিয়ার মধ্যে যতদিন আছে অতদিন যদি স্বামী স্ত্রী আলাদা আলাদা থাকে, স্বামী বিদেশ স্ত্রী বাড়িতে, এরকমভাবে যদি 10 বছর, 20 বছর, 60 বছর পর্যন্ত যদি আলাদা আলাদা থাকে, তারপরে কিন্তু তালাক হবে না। যদি স্ত্রী খোলা না করে, অর্থাৎ যে আমি তোমাকে এত লাখ টাকা দিচ্ছি তুমি আমাকে ছেড়ে দাও, এরকমভাবে যদি স্ত্রী খোলা চায় তাহলে এটা তো বৈধ আছে ইসলামে। আর যদি স্বামী তালাক দিল তাহলে তারপরেও অন্য জায়গায় বিবাহ করতে পারবে। তালাক ছাড়া, খোলা আর তালাক ছাড়া ওই স্ত্রী, ওই মেয়ের বাপে ওই মেয়েকে বিবাহ দিতে পারবে না। যতদিন অন্য স্বামীর সাথে থাকবে অতদিন কিন্তু জিনা হবে, গুনাহ হবে, জাহান্নামে যাওয়া লাগবে। এটা ভালো করে বুঝবেন। এখন অটো তালাক কারে কয়? অটো তালাকটা একটু জেনে রাখুন যে অটো তালাক বলা হয় যে স্বামী যে সময় মরে যায়, স্বামী মরার পরে স্ত্রীর অটোমেটিক তালাক হয়ে যায়, তারপরে ইদ্দত গুজাইরা অন্য জায়গায় বিবাহ বসতে পারবে। এখন ইদ্দত গুজারতে আমার ভিডিও পেয়ে যাবেন, ওখানে দেখে নেবেন যে কতদিন ইদ্দত গুজরা লাগে, কতদিন ধৈর্য ধরা লাগে, এটা ভিডিওতে দেখে নেবেন। মেয়ের ভাবে এভাবে ফতোয়া নিয়ে এসেছিলো যে আমার মেয়ের অটো তালাক হয়ে গিয়েছিল, ওখানে আমি বিবাহ দিতে পারবো। বিবাহ দিয়েছে, তারপরে যতদিন ওই দ্বিতীয় স্বামীর কাছে রয়েছে, আপনি ভালো করে মনে রাখুন, জিনার কাতারে, জিনার কাতারে কিন্তু দাঁড়া লাগবে তাদের, ওই বাপ সহকারে জিনার গুনার মধ্যে শরিক হওয়া লাগবে কিন্তু। এই জন্য ভালো করে বুঝবেন, যদি আপনি এই তালাকের বিষয়ে কোনো দিন কদম উঠান, পা উঠান, তাহলে কিন্তু অবশ্যই মুফতি সাহেবদের সাথে মিলে আপনি মুফতি সাহেবদের কাছে ফতোয়া নেবেন, লিখিত ফতোয়া নেবেন, তারপরে আপনি আপনার মেয়ের বিবাহ ঠিক করবেন।